আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার কবুতরগুলো ভালোই আছে। তো আজকে খাবার দিতে দিতে রাত হয়ে গেল। এখন বাজে মোটামুটি রাত 11:45। একটু কাজে ছিলাম, যার জন্য খাবার দিতে আজকে লেট হয়ে গেল। তো নরগুলোকে খাবার দিয়ে দিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে। তো মাদিগুলোকে দিয়ে দিই এখন। এই যে মাদিগুলো খাচ্ছে, এগুলো হচ্ছে মাদি কবুতরগুলো, মাদিগুলো খাচ্ছে। মোটামুটি সবগুলো কবুতর মল্টিংয়ের কারণে কবুতরগুলোর কালার খুবই খারাপ দেখাচ্ছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এদের। যেহেতু আজকে ভাদ্র মাসের প্রথম দিন, কিছু নতুন বাচ্চাও আছে। আর বাচ্চাগুলো আমি আলাদা একটা ধাপড়িতে রাখছি, বাচ্চাগুলো দেখাই। এগুলো হচ্ছে নতুন বাচ্চা। এগুলো কিছু আছে 8 পর, কিছু আছে 7 পর। আর আজকে থেকে তো ভাদ্র মাস শুরু, তবে আমার কবুতর এখনও রেডি না, আরও কিছুদিন লাগবে, সময় লাগবে বাইরে রোদে দিতে। তো ধাপড়ির ভিতরেই বন্দি থাকবে, বাইরে গোসল পাবে। মোটামুটি পাকগুলো ক্লিয়ার হয়ে গেলে তারপর বাইরে ছাড়া শুরু করব। আর এগুলো হচ্ছে আমার মেইন ব্রিডার কবুতর, মানে স্টক বার্ড। আমার স্টক বার্ড খুব বেশি নাই, 10-15টা আমার স্টক বার্ড। এগুলোর বাচ্চাই প্রতি বছর মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে রোডে যায়। বরাবরের মতো এবারও কিছু বাচ্চা করছি এদের দিয়ে। আল্লাহ যদি আমাকে এবং আমার কবুতর বাঁচায় রাখে ইনশাল্লাহ এদের বাচ্চাগুলো আবার রোডে যাবে। তো বেশি কথা বলবো না আজকে, রাতে খাবার দিচ্ছি, এমনিতেই কষ্ট হচ্ছে, ঘরে গিয়ে ফ্রেশ হতে হবে। সবাই সবার কবুতরের যত্ন নেবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।